সাপ আর টার্কি মাছের মধ্যে খুব বন্ধুত্ব, কিন্তু সাপটা ছিল বেজায় অহংকারী। অহংকারের বশে সে কখনো ডানে কখনো বাঁয়ে এভাবে হেলে দুলে চলত। ভরা বর্ষায় দুই বন্ধু একদিন ঘুরতে বের হলো। সাপ তার স্বভাব সুলভ রাজকীয় ভঙ্গিতে ডানে বাঁয়ে হেলে দুলে চলতে লাগলো। এতে সাপের সাথে টাকি মাছের চলতে খুব সমস্যা হচ্ছিল। দুইজনের চলার পথের প্রতিবন্ধকতা দূর করতে টাকি মাছ সাপকে বলল, বন্ধু, তুমি একটু সোজা হয়ে হাঁটতে পারো না? একটু সোজা হয়ে হাঁটলে ভালো হয়। সাপ বলল, বন্ধু, যারে দেখতে নারী তার চলন বাঁকা। তুমি আসলে আমাকে দেখতে পারো না, তাই আমার চলন তোমার কাছে বাঁকা বলে মনে হয়। টাকি মাছ তখন বলল, ব্যাপারটা আসলে তা নয়, তোমার বাঁকা চলার কারণে আমি তোমার পাশাপাশি হাঁটতে পারছি না। সাপ বলল, বাপ দাদার চোদ্দ পুরুষ ধরে আমরা এভাবে চলে আসছি, আর তুমি আসছো আমাকে পথ চলা শেখাতে। একে তো টাকি মাছের চেয়ে সাপ লম্বা বলে অহংকারে তার মাটিতে পা পড়ে না, তার উপর সাপের অন্তর ভরা বিষ। টাকি মাছ যতই তাকে বোঝাতে চায় ততই সে ফোঁস ফোঁস করে ফুলতে থাকে। তর্ক বিতর্কের এক পর্যায়ে তারা এক জেলের হাতে ধরা পড়ে। জেলে সাপকে মেরে সোজা করে ঝুলিয়ে রাখে। টাকি মাছ তখন আফসোস করে বলল, বন্ধু, সেই তো সোজা হইলি, তাও মরণের পর। এখানে শিক্ষণীয় বিষয় হল, অহংকার আর অন্তর্ভরা বিষ নিয়ে যারা মানুষকে বাঁকা পথে পরিচালনা করেন, আশা করি তারা এবার একটু সোজা পথে চলবেন। মরণের পর সোজা হয়ে আর কোনো লাভ হবে না।